নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্ব সাথে দেখা করতে এসেছিলেন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মেন জোহরের আজানের সময় মসজিদে নবমী থেকে আজান হচ্ছে সুমধু রাজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ সাহা উম্মতেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেখেই দৌড় দোকান দোকানদার স্বর্ণটন রাইখা নামাজ এ এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ সাহেব গোটা বিশ্ব কবজা এনেছে এই দৃশ্য দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে এসেছি মিটিংটা করে যাই ঝোরের নামাজের পর তাদের দুধ যে বললো খ্রিস্টান পাদ্রি এসেছে ষাট জন দেখা করতে চায় বিষ্ণুবী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসে আল্লাহ রাসুল বললেন একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ের মধ্যে বসা যায় নাকি আরেক সাহাবি বললে রাসুল আল্লাহ আমার খেজুর বাগান খেজুর পেড়েছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন হয় রাসুল সাহা বললেন না They are the foreign delegates. তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাত্রে এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন খ্রিস্টান খুঁজে নাই বাচ্চা কিনা ওইটা খোঁজে নেই বিষ্ণুবি দুই চোখ দিয়ে দেখেছে এরা মানুষ আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না খালি ভাগাভাগি তুই আওয়ামী লীগ তুই বিএনপি তুই ভারতপন্থী আর তুই পাকিস্তান পন্থী আমরা বাংলাদেশ পন্থী